ইয়া নবী সালাম আলাইকা বৈশা বা দাঁড়ায়া বলার মাধ্যমে বেদাতির কোনো প্রমাণ নাই। আমারে ব্যাককল বানালে নবীর সনে দাঁড়িয়ে সালাম পেশ করব, ফললাম নি মানকে ভাই। এ কথাটা কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমি আহাম্মকের মতন তারা দাঁড়িয়ে ক্যাম্প করতেছে, আমি বেবেদের মতন নির্বোধ হয়ে অসহায় হয়ে আমি দাঁড়িয়ে আছি।
পেরেছেন আব্দুল খালেক শরীয়তপুরী সে নাকি মাইনকা চিপার মধ্যে পড়ে গেছে। সে বলল আমি মাইনকা চিপাত পড়ে ক্যাম্প করছি। আচ্ছা, নবীজিকে সালাম দিবে, মাইনকা চিপা কি? মাইনকা চিপা বলতে উনি কি বোঝাতে চাচ্ছেন? হ্যাঁ, আপনার রসুলুল্লাহ ক্যাম্প করেছেন, ভালো কথা, আমরা ক্যাম্প করি। হাজার নয় কোটি কোটি আলেম, কোটি কোটি মানুষ নবীজিকে নবীজির উপর ক্যাম্প করে, নবীজি সালাম দেয়। এ মাইনকা চিপা টানকা চিপা কি এখানে? আমি বলবো যে আপনি আপনাকে দিয়ে আল্লাহ ক্যাম্প করাইছে। ওই যে আপনি ক্যাম্পের বিরুদ্ধে কথা বলেন, এই যে আল্লাহ পাক কি একটা ফেসো ফালে আপনি করাইছে, দেখছেন? দর্শক, আমরা যারা নবীজিকে সালাম দিই, ক্যাম্প করি, আমরা কিন্তু মূলত রসুল হাজির হয়েছেন, হাজির নাজির মনে করে আমরা ক্যাম্প করি না। আমরা ক্যাম্প করি যে নবীজিকে মহব্বত করে। আমরা যতগুলি আমল করি সমস্ত আমল ফেরেশতারা নবীজির রওজা পাক নিয়ে যায়। হায়াতি খয়রুল লাকুম ওয়া ওয়াফাতি খয়রুল লাকুম তুরিদু আলাইহি আমালাকুম। উম্মতের সমস্ত আমল নবীজির রওজা পাক হাজির হয়ে যায় ফেরেশতার মাধ্যমে। আমরা কে রসুলকে দাঁড়িয়ে সালাম করলাম, কে রসুল্লাহকে বসে সালাম করলাম, সব কিছু আমল, কে দুরুদ পড়লাম, কে জিকির করলাম, কে আওয়াবিন পড়লাম, কে তাহাজ্জুদ পড়লাম, সকল আমলগুলি কিন্তু পেয়ারা হাবিব নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার রওজা পাক পেশ করা হয়। তাহলে আমরা তো নবীজিকে হাজির নাজির মনে করি আমরা কিয়াম করি না, আমরা কিয়াম করি মহাব্বত। যেমন আমি আমার কথা বলি, আমি যখন কোনো মিলাদে দুরূদ শরীফ পড়ি, দুরূদ পড়ার পর যদি আমি কিয়াম কিয়াম যদি না করি, আমার একদম ভালোই লাগে না, একদম ভালো লাগে না আমার কাছে। যখন আমি দুরূদ শরীফ পড়ে যখন দাঁড়িয়ে বলি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা হাশর মে হামকো বাঁচানা, আপনি দামন মে চুফানা, শরবতে কাউসার ফিলানা, বেকুল है দিলে দেওয়ানা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এই আমি যদি মিলাদে কিয়াম না করি কেন জানি একেবারেই ভালো লাগে না, কি যেন অসম্পূর্ণ অসম্পূর্ণ মনে হয় আমার। আর শরীয়ত সাহেব বলছে, শরীয়তপুরের সাহেব বলছে আমি মাইনকে চিপা পড়ে গেছি। তুমি মাইনকে চিপা পড়ছো? মাইনকে চিপা তুমি পড়ছো, আল্লাহ তোমার পারাইছে, ইজ্জত মালিক আল্লাহ, বেইজ্জত মালিক আল্লাহ, মনে রাখবেন। ভিডিও শেয়ার করে সুন্নত প্রচার করুন।